আমার কাছে তো এখানে আমি সবার সহযোগিতা চাইবো, কে আমাকে সহযোগিতা করবে না করবে সেটা তো তার এখতিয়ারভুক্ত। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি জামাত বুঝি না, যত সাংবাদিক আছে পেশাদারি, আমি সবার সহযোগিতা চাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী আলহাজ মোহাম্মদ আবুল কালাম ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য যেন সবাই সহযোগিতা করে। আপনারা হলো জাতির বিবেক, আপনারা হলো জাতির বিবেক এবং দেশের একটা মধ্যমণি। আমি মনে করি আপনাদের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। আপনারা ইচ্ছে করলে একটা প্রার্থীকে অনেক উপকার করতে পারেন, ইচ্ছে করলে অনেক ক্ষতি করতে পারেন। এই জন্য প্রার্থীর মিডিয়া ম্যানেজার হিসেবে আমি আপনাদের সবার কাছে সহযোগিতা চাইছি। বিশেষ করে আমাদের দলীয় নেতা বাচ্চু ভাই সহ বলছেন অনেক কথাবার্তা। আমি চাই আপনারা মতানৈক্য ভুলে গিয়ে ভেদাভেদ দ্বারা নিজেদের মধ্যে না রেখে, আত্মকলহ না রেখে, এখানে যত সাংবাদিক বাইরে আছেন, কারো যে ট্রেড ইউনিয়ন, তারপরে প্রেস ক্লাব, তারপরে মিডিয়া অনলাইন, প্রেস মিডিয়া, বিভিন্ন রকমের সাংবাদিক আছেন, আপনারা বিভিন্ন মতাদর্শী, আপনাদের সবাইকে একটা প্ল্যাটফর্মে এসে আমাকে সহযোগিতা করার জন্য বা আমার প্রার্থীকে সহযোগিতা করার জন্য আমি আপনাদের প্রতি বারবার সবিনয় অনুরোধ করছি। এখনও আপনাদের কাছে চাই, একটা নির্বাচনের পরে আপনারা আপনাদের যার যার অবস্থানে চলে যাবেন, কিন্তু নির্বাচন আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে অনেক মূল্যবান সময় আসলে আমরা আপনাদের নষ্ট করেছি। আজকে প্রোগ্রামটি ছিল অবশ্য আমরা অফিসিয়ালি মনে 4টায়, আমরা 4টায় অবশ্য রওনা দিই। আমাদের আর একটা পূর্ব নির্ধারিত আর একটা প্রোগ্রাম ছিল, যার কারণে এখান থেকে আসতে একটু লেট হয়েছে। আমি এই জন্য আগামীতে ইনশাল্লাহ আমার ইনকেলাবের ভাই যিনি বলছেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ 2, 4, 5, 10 মিনিট আগে আসার জন্য। আরেকটা কথা হলো যে আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে আছি, আপনাদের সহযোগিতা করবো। আপনারা যে আমাদের খায়ের ভাই যে কথাটা বলছেন, অনেক সময় ওনারা পত্রিকা নিউজ করলে ওনাদের সেটা কাভার করে না, এটার একটা বাতা লাগে, ইত্যাদি আমরা জানি সম্মানী বাতা লাগে। আলহাজ মোহাম্মদ আবুল কালাম ভাই ইনশাল্লাহ আমরা যদি বলি আপনাদের সহযোগিতা করবো, কোনো সমস্যা নেই। আর আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের নিউজ পাবো, আপনাদের সহযোগিতা করবো, আমাদের কোনো এত কোনো আপত্তি নেই ইনশাল্লাহ। আপনারা আপনাদের ইনশাল্লাহ আপনাদের যে একটা সম্মানী ভাতা পত্রিকা বা খরচ বরচ এগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আপনাদের বহন করার জন্য। এই ব্যাপারে কোনো টেনশন করার কোনো কারণ নাই ইনশাল্লাহ, যাতে আমাদের ইয়ে হয়। আর কথা হলো হোয়াটসঅ্যাপ গ্রুপের পরামর্শ দিয়েছেন, ইনশাল্লাহ আমরা যথাসময় হোয়াটসঅ্যাপ গ্রুপ করে করবো, আপনারা এটাতে অংশগ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই নাম্বার তো আমাদের কাছে আছে। আর সহকারী মিডিয়া ম্যানেজারের কথা বলছেন, আমরা আলাপ আলোচনা সাপেক্ষে মনোহরগঞ্জ একজন বাচ্চু আমাদের বিএনপি নেতা আছেন, দোলন ভাইও এখন ট্রেনিং আছে, উনি আশা করি আগামীকাল চলে আসবেন। ওনার সাথে আলাপ করে ওনারা যে একটা আপনাদের সাথে মতামত আলাপ আলোচনা করে হোয়াটসঅ্যাপ আমাদের সিনিয়র এখানে যে সহকারী ম্যানেজার কথা বলছেন, আমরা এটা নিয়োগ দিব ইনশাল্লাহ। আর মিডিয়া সেলের যুক্ত করার জন্য আসান ভাই ও মিলন ভাই সহযোগিতা করবেন আপনারা, এটা আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, আমরা আগেও চাইছি। আর 21 তারিখে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পূর্বে লাইভ দেওয়া যাবে না, নির্বাচন আচরণবিধি লঙ্ঘন, এটা আপনারা ভালো করে জানেন। ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে আপনাদের সাথে যেহেতু মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আমাদের যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে সাবেক এবং বর্তমান, আমাদের আরিফ আছেন, তারপরে আজকে জীবনের অন্যান্য সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের কাছে আবারও শেষবারের মতো বিনীতভাবে অনুরোধ করছি। আসলে যদিও আমি এই পেশাতে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি নতুন, তারপরও আমি সাংবাদিক ভাইদের সাথে যেহেতু চলাফেরা করি, আপনারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমার কোনো ত্রুটি বিচ্যুতি হলে ছোট ভাই হিসেবে বা বন্ধু বান্ধব হিসেবে আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কেউ রাগ করবেন না, রাগ করা যাবে না। তাৎক্ষণিকভাবে আমাকে ফোন দিবেন, আমি সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। কারণ আজকে আমি সব সাংবাদিকই চিনি না, যেমন মানিককে আমি একাধিকবার ফোন দিছি, প্রোগ্রামে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। খায়ের ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তারপর দিয়ে বাকি ভাই কই?
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।